আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি আজকে এসে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়াল রেটের আপডেট সম্পর্ক নিয়ে। যথারীতি আজকে আপনার সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠালে ১ কিলো সমান কত দিবে, কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ থেকে বা কোন ব্যাংক থেকে পাঠালে ১ কিলো সমান কত দিবে তার সম্পর্কে আমি এখন আপনাদেরকে একটু জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, মাসের শুরুতে রিয়ালের রেট তেমন একটা পরিবর্তন হয়নি, অর্থাৎ তেমন একটা বাড়েনি। তারপরে প্রত্যেকটা প্রায় এক্সচেঞ্জ রেট বা প্রত্যেকটা ব্যাংকে 31টার কাছাকাছি রয়েছে। সো সর্বপ্রথম আসা যাক টিকমো অ্যাপ। টিকমো অ্যাপ থেকে যদি আজকে টাকা পাঠান, আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে 30 টাকা 95 পয়সা, তারপরে নামের উপর টাকা পাঠালে 30 টাকা 94 পয়সা অ্যান্ড বিকাশের টাকা পাঠালে 31 টাকা 01 পয়সা, যা সবগুলিয়ে 31 টাকার কাছাকাছি রয়েছে। তারপর আসা যাক মোবাইল পে। মোবাইল পেতে যদি আজকে টাকা পাঠান, আপনাকে 1 লাখ সমান দিয়ে ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 21 পয়সা অ্যান্ড নামের উপর টাকা পাঠালে 30 টাকা 69 পয়সা অ্যান্ড বিকাশের টাকা পাঠালে 28 টাকা 70 পয়সা। ফায়ার স্মার্ট, যথারীতি ফায়ার স্মার্ট আজকে আপনাদেরকে সর্বোচ্চ রেট দিচ্ছে 1 লাখ সমান 31 টাকা 12 পয়সা পর্যন্ত। তারপর আসলে STC pay. STC pay mobile application থেকে যদি আজকে আপনার টাকা পাঠান, আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে 30 টাকা 92 পয়সা অ্যান্ড নামের উপর টাকা পাঠালে 30 টাকা 95 পয়সা অ্যান্ড বিকাশে টাকা পাঠালে 30 টাকা 95 পয়সা। তাহলে আলরাজি থেকে যদি আজকে আপনার টাকা পাঠান, আপনাকে দিবে 1 লাখ সমান 30 টাকা 38 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি আজকে আপনার টাকা পাঠান, নামের উপর টাকা পাঠালে 31 টাকা 07 পয়সা অ্যান্ড বিকাশের টাকা পাঠালে 31 টাকা 04 পয়সা। সো ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে আপনাদেরকে ভালো রেট দিচ্ছে। তারপরে ইনজাস থেকে যদি আজকে আপনার টাকা পাঠান, আপনার দিবে 1 টাকা সমান 30 টাকা 96 পয়সা। আনলিমা পে আজকে আপনাদের রেট দিবে 1 টাকা সমান 30 টাকা 93 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে এন্ড নামের উপর টাকা পাঠালে 30 টাকা 93 পয়সা পর্যন্ত। ইউরোপে আজকে আপনাদের রেট দিবে 1 টাকা সমান ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 21 পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে 30 টাকা 69 পয়সা এন্ড বিকাশের টাকা পাঠালে 28 টাকা 70 পয়সা। বিনিওয়ালা অ্যাপ থেকে যদি আজকে টাকা পাঠান, আপনাকে 1 কিলো সমান দিবে ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 75 পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে 30 টাকা 75 পয়সা পর্যন্ত। SMB quick pay, SMB quick pay যদি আজকে আপনার টাকা পাঠান, আপনাকে দিবে 1 কিলো সমান 30 টাকা 69 পয়সা। টেলিমানি আজকে আপনাদের রেট দিবে 1 কিলো সমান 30 টাকা 72 পয়সা পর্যন্ত। সর্বশেষ আসা যাক ফ্রেন্ডি পে। ফ্রেন্ডি পে আজকে আপনাদের রেট দিবে 30 টাকা 96 পয়সা পর্যন্ত। সো হ্যালো ভিউয়ার্স, আমি এইমাত্র যে রেট আপনাদেরকে বলে দিছি, অর্থাৎ জানার জন্য কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ কোন ব্যাংক থেকে এক সময় কত দেয়, হয়তো তাৎক্ষণিক এই রেট চেঞ্জ হয়ে যেতে পারে। প্রতিনিয়ত কিন্তু রিয়েল রেট এন্ড টাকা রেট আপডেট হতে থাকে। সো আপনারা যখন বাংলাদেশে টাকা পাঠাবেন, দেখে শুনে টাকা পাঠাবেন, কোনটার থেকে ভালো হয় সেটার থেকে বুঝে শুনে আপনারা টাকা পাঠানোর চেষ্টা করবেন। সো হ্যালো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্কে নিয়ে যথারীতি ইনশাআল্লাহ দেখা হবে আগামীকাল নতুন রিয়েল রেট আপডেট সম্পর্কে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।